Welcome to my YouTube channel. Bhujangasana. হাত দুটোকে পাশে এনে হাতের ওপর ভর দিয়ে রাখতে হবে। নাভিটা মাটিতে টাচ থাকবে। ধীরে ধীরে নিঃশ্বাস প্রশ্বাস চালাতে হবে। এই আসনে diabetes নিয়ন্ত্রণ হয়, মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায় ও পেশিগুলিকে শক্তিশালী করে, পেটের মেদ কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং শ্বাসযন্ত্রের সমস্যা কমায়। এই আসনটি নিয়মিত অভ্যাস করলে মানসিক সমস্যা দূর হয় এবং নিয়মিত অভ্যাস করলে মাসিকের সমস্যা দূর হয়।